প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ সেকেন্ড সেমেস্টার ইতিহাস মাইনরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, হর্ষবর্ধনের শাসন ব্যবস্থা কেমন ছিল, অথবা থানেশ্বরের রাজা হর্ষবর্ধনের কার্যাবলী বা কৃতিত্ব বিশ্লেষণ করো, অথবা হর্ষবর্ধনের রাজনৈতিক কৃতিত্ব বর্ণনা করো। তিনটি প্রশ্নেরই একটি মাত্রই উত্তর তোমরা লিখতে পারবে। ভূমিকা। প্রাচীন ভারতীয় রাজতন্ত্রে রাজাই সর্বশক্তির আধার হিসেবে কাজ করতেন। সুতরাং রাজার যোগ্যতার ওপর শাসন ব্যবস্থার সাফল্য নির্ভর করত। সুপ্রাচীনকাল থেকে ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রের পালাবদল ঘটেছে বারবার। কখনো ছোট ছোট বহু রাজ্যকে সংযুক্ত করে গড়ে উঠেছে সর্বভারতীয় ঐক্যবদ্ধ সাম্রাজ্য। গুপ্ত সাম্রাজ্যের ভাঙনের যুগে ভারতে যে আঞ্চলিক রাজ্য গঠনের উদ্যোগ শুরু হয়েছিল তাদের মধ্যে অন্যতম ছিল পুষ্যভূতি বংশের নেতৃত্বে গড়ে ওঠা থানেশ্বর রাজ্য। শতদ্রু ও যমুনার মধ্যবর্তী জলবিভাজিকাতে অবস্থিত থানেশ্বর হুন আক্রমণের পর এই অঞ্চলে পুষ্যভূতি বংশের সূচনা হয়। এই বংশের অন্যতম শাসক হর্ষবর্ধনের আমলে থানেশ্বরের সার্বিক মর্যাদা বৃদ্ধি পায়। হর্ষবর্ধনের শাসন ব্যবস্থা সংক্রান্ত তথ্যের জন্য আমাদের অনেকটাই নির্ভর করতে হয় হিউয়েন সাংয়ের বিবরণমূলক গ্রন্থ সিইউকি এবং বাণভট্টের হর্ষচরিত গ্রন্থের ওপর। হর্ষবর্ধনের কৃতিত্ব, এই পয়েন্টে তোমরা প্রথম যে পয়েন্টটি লিখবে, সিংহাসন আরোহণ। 606 খ্রিস্টাব্দে জ্যেষ্ঠ ভ্রাতা রাজ্যবর্ধনের মৃত্যুর পর রাজ্যের মন্ত্রীদের অনুরোধে তিনি সিংহাসনে বসেন। মৌখরী রাজ গ্রহবর্মনের মৃত্যুতে কনৌজের সিংহাসন শূন্য হলে তিনি সেই রাজ্যের অমাত্যদের অনুরোধে সেই রাজ্যের সিংহাসনেও বসেন। তিনি একটি সম্বত প্রচলন করেন যা হর্ষ সম্বত নামে পরিচিত। পরের পয়েন্ট, ভুক্তি। শাসনকার্যের সুবিধার জন্য হর্ষ তার সাম্রাজ্যকে কয়েকটি ভুক্তি বা প্রদেশে ভাগ করেন। প্রতিটি প্রদেশ বা ভুক্তি বিভক্ত ছিল জেলা বা বিষয়ে। বিষয়পতি ছিলেন জেলার প্রধান শাসক। প্রশাসন ব্যবস্থায় গ্রামগুলি ছিল সর্বনিম্ন একক। লোকপাল ছিলেন প্রাদেশিক স্তরের সর্বোচ্চ আমলা। সাম্রাজ্য বিস্তার। হর্ষবর্ধন একের পর এক যুদ্ধ পরিচালনা করে সাম্রাজ্যের বিস্তার ঘটান। তিনি প্রথমেই কনৌজের রাজাকে নিজের অধীনে আনেন। এরপর তিনি কামরূপের রাজা ভাস্কর বর্মনের সঙ্গে মিত্রতা করে শশাঙ্কের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। তবে এই যুদ্ধের ফলাফল নিয়ে নিশ্চিত কোনো প্রমাণ নেই। যাই হোক, শশাঙ্কের মৃত্যুর পর গৌড়, গঞ্জাম এবং মগধ রাজ্যকে হর্ষবর্ধন নিজের সাম্রাজ্যের অধীনে আনেন। এরপর পশ্চিমের মালব ও বলভী রাজ্য জয় করে নর্মদা নদীর তীর পর্যন্ত সাম্রাজ্যের বিস্তার ঘটান।
এই বিস্তৃত অঞ্চল জয়ের জন্য অনেকেই তাকে সকলোত্তর পথনাথ বলে অভিহিত করেন। তবে দক্ষিণ ভারতে তিনি তার সাম্রাজ্য বিস্তার করতে পারেননি। চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর সঙ্গে যুদ্ধে তিনি পরাজিত হন। শাসন ব্যবস্থা। হর্ষবর্ধন একজন প্রজাহিতৈষী রাজা ছিলেন। তিনি শাসনকার্যে রাজার ব্যক্তিগত প্রাধান্য ও পরিদর্শনের ওপর গুরুত্ব আরোপ করতেন। সাম্রাজ্যের বিভিন্ন অঞ্চলে পরিভ্রমণ করে শাসনকার্য বিষয়ে ওয়াকিবহাল হওয়ার প্রয়োজনীয়তা তিনি বিশ্বাস করতেন। জনসাধারণের সুখ সুবিধা ও রাজকর্মচারীদের কর্তব্য পালন সম্পর্কে তিনি সবসময়ই অবহিত থাকতে সচেষ্ট ছিলেন। রাজ্য পরিভ্রমণকালে তিনি জনসাধারণের অভাব অভিযোগ সম্পর্কে ব্যক্তিগতভাবে তদন্ত করতেন। মন্ত্রী পরিষদ। তিনি শাসনকার্য পরিচালনার জন্য একটি মন্ত্রিপরিষদের সাহায্য নিতেন। এদের মধ্যে পররাষ্ট্র বিভাগের ভারপ্রাপ্ত মন্ত্রী অবন্তী, প্রধান সেনাপতি সিংহনাদ, অশ্ববাহিনীর প্রধান কর্মচারী কুন্তল, মহাসামন্ত, মহারাজা, রাজস্থানীয় কুমারমাতা, উপরিক, বিষয়পতি ইত্যাদি উল্লেখযোগ্য। সামরিক বিভাগ। হর্ষবর্ধন তার সামরিক বিভাগকে পদাতিক, অশ্বারোহী, রথী ও রণহস্তী এই চারটি বিভাগে বিভক্ত করেন। সাধারণ সেনারা চট ও ভট্ট নামে পরিচিত ছিল। অশ্ববাহিনীর উচ্চপদস্থ কর্মচারীদের বলা হতো বৃহদশ্বর। পদাতিক বাহিনীর উচ্চপদস্থ কর্মচারীরা বালাধিকৃত ও মহাবালাধিকৃত নামে পরিচিত ছিল। রাজস্ব বিধি। হর্ষবর্ধনের রাজত্বে তিন প্রকার কর নেওয়ার ব্যবস্থা ছিল: ভাগ, হিরণ্য ও বলি। ভূমি রাজস্ব বলা হতো ভাগ। কৃষক ও বণিকরা যে কর দিতেন তাকে বলা হতো হিরণ্য। উৎপন্ন শস্যের এক ষষ্ঠাংশ রাজকর হিসেবে নেওয়া হতো। দণ্ডবিধি। হর্ষবর্ধনের সাম্রাজ্যে দণ্ডবিধি ছিল খুব কঠোর। সাধারণ অপরাধেও কারাদণ্ড ও অর্থদণ্ড দুইই হতো। ধর্মনীতি। হর্ষবর্ধন ধর্মীয় ক্ষেত্রে সহিষ্ণুতার নীতি গ্রহণ করেন। তার রাজ্যে সর্বধর্মের সমন্বয় ঘটেছিল। তিনি নিজে প্রথম পর্যায়ে ছিলেন শিবের উপাসক। পরবর্তী সময়ে তিনি মহাযান বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। তার আমলে বহু বৌদ্ধ মঠ ও মন্দির নির্মাণ করা হয়েছিল। তিনি জীবহত্যা নিষিদ্ধ করেন। সুতরাং হর্ষবর্ধনের ধর্মনীতি যে উদার ছিল সেই বিষয়ে সন্দেহ নেই। শিক্ষা ও সংস্কৃতি। হর্ষবর্ধন ছিলেন সুপণ্ডিত ও বিদ্যোৎসাহী। তার নাম ইতিহাসে প্রসিদ্ধ হয়ে আছে শিক্ষা ও সংস্কৃতির পৃষ্ঠপোষক হিসেবে। নালন্দা বিশ্ববিদ্যালয় এবং তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের উন্নতির জন্য তিনি প্রচুর আর্থিক সাহায্য প্রদান করেন। তিনি নাগানন্দ, রত্নাবলী ও প্রিয়দর্শিকা নামে তিনটি নাটক লেখেন। তার রাজসভা দিবাকর, মাতঙ্গ, জয়সেন, ভর্তৃহরি প্রমুখ পণ্ডিতরা অলঙ্কৃত করেছিলেন। সভাকবি বাণভট্ট হর্ষচরিত ও কাদম্বরী গ্রন্থ রচনা করেন। তেমনি কনৌজ, থানেশ্বর প্রভৃতি অঞ্চলে প্রাসাদ ও মন্দির নির্মাণ করে তিনি স্থাপত্যশিল্পের বিকাশ ঘটান। মূল্যায়ন। হর্ষবর্ধনের চরিত্র ও কৃতিত্ব সম্পর্কে আমাদের প্রধান ঐতিহাসিক উপাদান বাণভট্টের হর্ষচরিত ও হিউয়েনসাংয়ের ভ্রমণ বৃত্তান্ত। উভয়েই হর্ষবর্ধনকে এক দুর্ধর্ষ সামরিক নেতা, সাহিত্য, সংস্কৃতি, ধর্মে অনুরাগী এক মহান শাসক হিসেবে বর্ণনা করেছেন। শুধু সাম্রাজ্য প্রতিষ্ঠাতা রূপে নয়, সুশাসক রূপেও তিনি অশেষ খ্যাতি অর্জন করেন। প্রকৃত অর্থে তিনি ছিলেন প্রজাহিতৈষী সম্রাট। তার মতো দানশীল নৃপতির দৃষ্টান্ত ইতিহাসে বিরল। এই সকল কারণেই হর্ষবর্ধনকে প্রাচীন ভারতের ইতিহাসে একজন শ্রেষ্ঠ সম্রাট হিসেবে গণ্য করা হয়।